সুস্থ পরিবেশ স্মার্ট বাংলাদেশ এই প্রতিপাদ্যে যশোরে আন্তর্জাতিক শব্দ সচেতনতা দিবস পালিত হয়েছে। পরিবেশ অধিদপ্তর যশোরের আয়োজনে ও জেলা প্রশাসন যশোরের সহযোগিতায় বুধবার সকালে যশোর কালেক্টরেট চত্বরে দিবসটি উপলক্ষে র্যালির উদ্বোধন করেন অনুষ্ঠানের প্রধান অতিথি অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি খালেদা খাতুন রেখা। র্যালিটি কালেক্টরেট চত্বর প্রদক্ষিণ করে। এরপর কালেক্টরেট সভাকক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন পরিবেশ অধিদপ্তর যশোরের উপপরিচালক নূরে কুতুবে আলম সিদ্দিকী, প্রেস ক্লাব যশোরের সভাপতি জাহিদ হাসান টোকন, যশোর সিভিল সার্জন অফিসের ডাক্তার তৌফিক পারভেজ, জয়তী সোসাইটির নির্বাহী পরিচালক আর্চনা বিশ্বাস।
চালিয়ে যাচ্ছে। শব্দ দূষণের স্বাস্থ্যগত ঝুঁকি রয়েছে। এর মধ্যে উচ্চ রক্তচাপ, বুকে ব্যথা, শ্বাসকষ্ট প্রভৃতি। শব্দ দূষণ নিয়ন্ত্রণ বিধিমালা দু হাজার ছয় অনুসারে শব্দ দূষণ একটি দণ্ডনীয় অপরাধ। শব্দ দূষণ রোধে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের অধীনে সুন্দর পরিবেশ, সুন্দর বাংলাদেশ, সুস্থ পরিবেশ, স্মার্ট বাংলাদেশ। নতুন প্রজন্মকে সুন্দরভাবে বায়ুযোগ্য করবার জন্য।